দাদু আমাকে, মাকে আর দাদাকে নিতে এসেছে। দাদু কাজ থেকে ফেরার পথে এসেছে তো, তাই দাদু খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমিয়ে পড়েছি দাদুর বুকের উপর। ঠান্ডা ঠান্ডা ছিল তো, তাই দাদুর চাদরের ভিতরে বেশ গরম পেয়েছি, তাই আরাম করে ঘুমিয়ে পড়েছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। মামার বাড়ি যাবো, তাই মায়ের সাথে ব্যাগ গুছাচ্ছি।
এটা নিয়ে আসছিস কেন? থাক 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 থাক। গামছাটা নেবে নাকি? এটা নেবে? এটা নেবে বলে নিয়ে আসছো? দাও দাও। এই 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 দাও দাও। আর কি নেবে? আর কি নেবে? দাও। ওইটা নেবে? আর কি নেবে? ওটা নেবে? আর কিছু নেবে নাকি? আর নিতে হবে কিছু? সব নেবে? আচ্ছা, ওখানে গুছিয়ে রাখছো, নিয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার আমি কাজ করছি।